আরে রাসেল ভাই, কি করতেছেন আপনি?
আরে এই তো পাক করতেছি অফিসে। আরে তুমি আবার কি করো, ভিডিও করো নাকি?
আর হ ভাই, দেখি আপনি কি রান্না করেন একটু দেখি, দর্শকরা একটু দেখুক।
আরে আজকে এই যে পাঁচ মিশালি, আজকে আমাদের অফিসে পাক হবে তোমার এই যে ভেন্ডি ভাজি,
ভেন্ডি ভাজি, আর ওইটাই কি আছে ভাই?
ওটা হলো গা মুরগি।
ও সুন্দর খাবার। তো ভাই তো শেপের থেকে কোনো দিক দিয়ে কম না।
না, আমিও যদিও পাক খুব ভালো করতে পারি না, মানে শখে আজকে আসলাম, যদিও অফিসে অন্য কেউ পাক করে, শখে আর কি মাঝে মাঝে করতে হয়।
জি জি
সব কিছু কাজ অভিজ্ঞতা থাকলে মনে করে ভালো হয়, তাই না?
অবশ্যই। জি জি অবশ্যই।
আস্তে ধীরে এখন কয়টা বাজে? প্রায় 1:30 বেজে গেছে আমাদের। যদিও এটা আর একটু বড় কিনতে হবে, হ্যাঁ রাব্বি, এটা মনে রাখো যে এটা আমাদের আরো বড় লাগবে, ঠিক আছে?
হ্যাঁ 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 জি। তো ফ্রাই আপনারা দেখতে পাচ্ছেন ফ্রাই প্যানটা একটু ছোট হয়ে গেছে, নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে।
তো আমাদের আরেকটু বড় একটা ফ্রাই প্যানের দরকার।
আমাদের লবণ কোথায়? এটা লবণ না?
হ্যাঁ এটা লবণ।
তাই আমাদের আজকে অফিসের দ্বিতীয় পাক। মোটামুটি আমরা আমাদের এটা হলুদ, আমাদের এটা দ্বিতীয় পাক আজকে, গতকাল ফার্স্ট পাক করছি।
হ্যাঁ
যদিও আমরা এটা দেখে পরে লবণ দিব। হ্যাঁ, এটা আমাদের অফিসটা হলো এজেন্সি, আমাদের পদ্মা হলিডে।
আচ্ছা।
যারা কোনো বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না যে বিদেশ যাওয়ার জন্য, তারা হয়তো বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু মালয়েশিয়া নিয়ে কাজ করি, মালয়েশিয়া বডি কন্টাক্টে ট্যুরিস্ট ভিসা লোক পাঠাই। যারা কোনো বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমরা খুব যত্ন সহকারে আমরা মালয়েশিয়াতে লোক পাঠাই। আর একটা বিষয়, আমরা ফুল পেমেন্ট, মানে যাওয়ার সময় কিছু টাকা দেওয়া লাগে, আর বাদ বাকি পেমেন্ট, সম্পূর্ণ পেমেন্ট মালয়েশিয়া ঢোকার পরে। যাত্রীদের সাথে আমরা এই কাজটা করে থাকি যে মালয়েশিয়া ঢোকার পরে বাদ বাকি টাকা দেবে। তো এটাই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমরা মাশাআল্লাহ আমাদের হাতে হিউজ পরিমাণ কাজ ইনশাল্লাহ, এখন বর্তমান হিউজ পরিমাণ কাজ, হিউজ পরিমাণ কাজ আমাদের হাতে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় এই কাজ সামনে আরও বাড়বে ইনশাল্লাহ। আর আমাদের অফিসের ঠিকানা হলো এটা নতুন অফিস নেওয়া হয়েছে। আমাদের আর একটা শাখা আছে পুরানা পল্টন, আমাদের একদম বিআরবি হাসপাতালের অপোজিটে একদম, ঠিক আছে, হক প্লাজাতে আমাদের নতুন অফিস, বিশাল বড় অফিস। এটা একটা ফ্লোর নেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।